নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University first semester Bangla AEC পেপারে suggestion দিচ্ছি। ইউনিট ওয়ানে suggestion দেওয়া হয়ে গেছে, ইউনিট 3 suggestion দেওয়া হয়ে গেছে। এখান থেকে এমসিকিউ আসবে, কারণ প্রথম যখন সিলেবাস সব দিয়েছিল তো সেখানে বলা হয়েছিল বড় প্রশ্ন দেওয়া হবে, এখন শোনা যাচ্ছে এমসিকিউ। তাই এমসিকিউগুলো পড়বে, আমি দিয়ে দিয়েছি এমসিকিউর অ্যান্সার সমেত, প্লেলিস্টে পেয়ে যাবে। আজকে ইউনিট 2টা বাকি ছিল, ইউনিট 2 এর দিচ্ছি। আর দুটো ভিডিও দেবো কালকে আর পরশু দিনের মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে suggestion. অন্যান্য সেমিস্টারের পরীক্ষা চলছিল, অন্যান্য ইউনিভার্সিটির পরীক্ষা চলছিল, তাই জন্য আমি আপলোড করতে পারিনি। আর কালকের মধ্যে চেষ্টা করবো পুরোটা কমপ্লিট করে দেওয়ার। আজকে দিচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের সহজ পাঠের তৃতীয় ভাগ থেকে, এবং এটা ইউনিট 2-তে পড়ে, এবং এখান থেকে দিচ্ছি, এগুলো ভালো করে পড়বো, কমন পাবে। আর দুটো মাত্র ভিডিও রয়েছে, ভিডিও আপলোড করবো, সেখানে এটা কমপ্লিট হয়ে যাবে। সব কটারই অ্যান্সার আমি দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখানে দেখো গায়ের বানানটা ভুল হয়েছে, চন্দ্রবিন্দু হবে, আর সর্দার বানানটা ভুল হয়েছে, দন্তস্ব দয়রে বাঁকার র হবে, তাই এটা আমি লিখে দিয়েছি। প্রত্যেকটার অ্যান্সার দেখো পাশে দেওয়া রয়েছে, ভালো করে পড়বে। বর্বর কবিতাটা দেখো, বর্বর কবিতার কোনটা শূন্যস্থান আসতে পারে, সেখানে যেগুলো আমি হলুদ কালারের ব্যাকগ্রাউন্ড রয়েছে সেগুলো আসতে পারে শূন্যস্থানে, একবার রিডিং দিয়ে দেবে কবিতাটা। খুবই সুন্দর গল্পগুলো পড়বে, রিডিং দেবে, মুখস্থ হয়ে যাবে, খুব একটা কঠিন কিছু না। ক্লাস 3 এর এটা। আর দুটো ভিডিও আপলোড করব, কমপ্লিট হয়ে যাবে suggestion. তবে যা দিয়েছি ভালো করে পড়বে, অবশ্যই কমন আসবে। সব ছোট প্রশ্নগুলো পড়বে। এখানে এমসিকিউ আসবে, তার সাথে একটা অপশান দিয়েছি, কারণ চারটে অপশান টুকে উত্তরগুলো দিতে দিতে অনেক দেরি হয়ে যাবে, তাই জন্য একটা অপশানে দিয়েছি, যেটা অ্যান্সার সেটাই আমি বসিয়েছি। এবার হচ্ছে রবিবার কবিতাটা রিডিং দেবে ভালো করে, এখান থেকে এমসিকিউ আসতে পারে। এখানে শূন্যস্থান পূরণ দিয়ে দেয়, কবিতাটা একটু রিডিং দেবে।